আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় যুদ্ধ শেষ করার জন্য সকল পক্ষকে আলোচনা টেবিলে ফিরিয়ে আনতে কাজ করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের চারজন ডেমোক্রেট সদস্য। তারা প্রেসিডেন্টের কাছে একটি চিঠি পাঠায়। ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় দনেস্ক অঞ্চলের আরেকটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। সম্প্রতি জাতিসংঘে অনুষ্ঠিত ফিলিস্তিন বিষয়ক এক সম্মেলনে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিরস্ত্রীকরণকে সমর্থন করার দাবি তুরস্ক দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিন রাষ্ট্র গঠন ছাড়া হামাসের নিরস্ত্রীকরণ সম্ভব নয়, জানিয়েছেন তুরস্ক। জার্মান সরকার বলেছে, জাতিসংঘ সহ অন্যান্য সাহায্য সংস্থার সহায়তায় গাজায় ব্যাপক মানবিক সহায়তা সরবরাহ নিশ্চিতের জন্য ইসরায়েল দায়বদ্ধ। খবর সংবাদ সংস্থা আনাদোলুর। গত তিন দিন ধরে জম্মু কাশ্মীরের কুলগামের বিস্তীর্ণ এলাকায় চলছে অপারেশন অখল। এ সময় ভারতীয় সেনা, কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে অন্তত ছয় বিদ্রোহী নিহত হয়েছে। অন্তর্বর্তী সরকারকে নানাভাবে বাধা দেওয়ায় রাষ্ট্রের যে কাঙ্ক্ষিত আমূল্য পরিবর্তন সেটি সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে ট্রাম্পকে ডেমোক্রেটদের চিঠি। গাজায় যুদ্ধ শেষ করার জন্য সকল পক্ষকে আলোচনা টেবিলে ফিরিয়ে আনতে কাজ করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের চারজন ডেমোক্রেট সদস্য। স্থানীয় সময় শুক্রবার এক আগস্ট তারা প্রেসিডেন্টের কাছে একটি চিঠি পাঠায়। এক প্রতিবেদনে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু বলেছে, প্রতিনিধি পরিষদের সদস্য গ্রেগরি মিকস, রোজা ঢেলাওরো, জিম হাইমস এবং জেমি রাশকিন গভীর জরুরিতা এবং দৈনিক দায়িত্ববোধ নিয়ে ট্রাম্পের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে আইন প্রণেতা লেখেন, গাজায় চলমান যুদ্ধ গভীর মানবিক সংকট, ভূ রাজনৈতিক অস্থিতিশীলতা এবং জড়িত সকলের জন্য বিপজ্জনক ঝুঁকির পর্যায়ে পৌঁছেছে। আমরা আপনাকে এই সংঘাতের একটি তাৎক্ষণিক, ন্যায্য এবং টেকসই অবসান ঘটাতে মার্কিন কূটনীতির পূর্ণ শক্তি ব্যবহার করার আহ্বান জানাচ্ছি। এতে লেখা হয়েছে, গাজা ইসরায়েলের যুদ্ধের প্রাথমিক সামরিক লক্ষ্যগুলো অনেক আগে অর্জিত হয়েছে। যুদ্ধ চালিয়ে যাওয়া কেবল আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি এবং মানবিক বিপর্যয় বৃদ্ধির হুমকি নয়, বরং ইসরায়েলি ও ফিলিস্তিনদের দীর্ঘমেয়াদী নিরাপত্তাকেও ক্ষতিগ্রস্ত করবে।
ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় দনেস্ক অঞ্চলের আরেকটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। শনিবার দুই August এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, এক দক্ষিণ বাহিনীর ইউনিটগুলোর অভিযানের পর আলেকজান্দ্র কালিনোভোতের বসতি রাশিয়ার নিয়ন্ত্রণে এসেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইউক্রেন ড্রোন ব্যবহার করে বিমান হামলা চালিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। এর মধ্যে তিনশো আটত্রিশটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং রাতভর আটকে রাখা হয়েছে। রাশিয়ার এ দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইউক্রেন। আর চলমান সশস্ত্র সংঘাতের কারণে স্বাধীনভাবে এই তথ্য যাচাই করা কঠিন হলেও জানিয়েছে আনাদোলু। ফিলিস্তিন রাষ্ট্র গঠন ছাড়া হামাসের নিরস্ত্রীকরণ সম্ভব নয়, জানিয়েছেন তুরস্ক। সম্প্রতি জাতিসংঘে অনুষ্ঠিত ফিলিস্তিন বিষয়ক এক সম্মেলনে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নিরস্ত্রীকরণকে সমর্থন করার দাবি তুরস্ক দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। শনিবার দুই August রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। জাতিসংঘের সাধারণ পরিষদে আঠাশ থেকে ত্রিশ জুলাই অনুষ্ঠিত ফিলিস্তিন প্রশ্নের শান্তিপূর্ণ সমাধান এবং সাধারণ এবং দ্বিরাষ্ট্রভিত্তিক পথ বাস্তবায়ন বিষয়ক উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনটি যৌথভাবে আয়োজন করে সৌদি আরব ও ফ্রান্স। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, চূড়ান্ত ঘোষণাপত্রের এগারোতম অনুচ্ছেদে হামাস গাজায় তার শাসনের অবসান ঘটাবে এবং আন্তর্জাতিক সম্পর্কিতার অধীনে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র হস্তান্তর করবে উল্লেখ করা হয়েছে। গাজায় মানবিক সহায়তা নিশ্চিতের জন্য ইসরায়েল দায়বদ্ধ, জানিয়েছেন জার্মানি। জার্মান সরকার বলেছে, জাতিসংঘ সহ অন্যান্য সাহায্য সংস্থার সহায়তায় গাজায় ব্যাপক মানবিক সহায়তা সরবরাহ নিশ্চিতের জন্য ইসরায়েল দায়বদ্ধ। খবর সংবাদ সংস্থা আনাদোলুর সরকারের মুখপাত্র স্টিফান কর্নেলিয়াস শনিবার দুই August এক লিখিত বিবৃতিতে বলেন, জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল তার সাম্প্রতিক ইসরায়েল এবং অধিকৃত পশ্চিম তীর সফরের পর ফোনে ফেডারেল নিরাপত্তা মন্ত্রিসভাকে ব্রিফ করেছেন। কর্নেলিয়াস স্বীকার করেন, গাজার জনগণকে মানবিক সহায়তা প্রদানে কিছু প্রাথমিক সীমিত অগ্রগতি, তবে উপত্যকাটির প্রতি তীব্র অবস্থা দূর করার জন্য এটি স্পষ্টতই অপর্যাপ্ত বলেও জানান তিনি। তিনি বলেন, জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাগুলোর সহায়তা সহ গাজায় ব্যাপক সহায়তা প্রদানের জন্য ইসরায়েলের এখনও বাধ্যবাধকতা রয়েছে। জার্মান সরকার গাজায় হামাস এবং অন্যান্য অপরাধী গোষ্ঠীর বিপুল পরিমাণে সাহায্য সামগ্রী জব্দ করার সংবাদে উদ্বেগ প্রকাশ করেছে। সফরকালে ওয়াদিফুল ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, পররাষ্ট্রমন্ত্রী গিদিউন সার এবং ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
কাশ্মীরে যৌথ বাহিনীর হামলায় নিহত ছয় বিদ্রোহী। গত তিন দিন ধরে জম্মু কাশ্মীরের কুলগামের বিস্তীর্ণ এলাকায় চলছে অপারেশন অখল। এ সময় ভারতীয় সেনা, কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে অন্তত ছয় বিদ্রোহী নিহত হয়েছে। এর মধ্যে শনিবার তিনজন এবং রোববার আরও তিনজন নিহত হয়েছে বলে জানা গেছে। গত সোমবার শ্রীনগরে অপারেশন মহাদেব পেহেলগাম হামলার তিন বিদ্রোহীকে খতম করেছে ভারতীয় সেনা। মঙ্গলবার লোকসভায় এ বিষয়ে বিবৃতি দেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতীয় সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশের তৎপরতায় বিদ্রোহীরা পালাতে পারেনি। উদ্ধার হয়েছে সে আগ্নেয়াস্ত্র যা পেহেলগামে পর্যটক হত্যায় ব্যবহার করা হয়েছে। সংসদে এমনটাই জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সফল অপারেশনের মাত্র পাঁচ দিন পরে ফের বিদ্রোহী দমনে সক্রিয় হয় ভারতীয় সেনা। তাদের তরফে জানানো হয়, গোয়েন্দা সূত্র মারফত জানা গেছে জঙ্গলে ঘেরা এলাকায় বিদ্রোহীরা লুকিয়ে রয়েছে। সেই খবরে ভিডিওতে শুক্রবার থেকে শুরু হয় অপারেশন অখল। সেনার তল্লাশি টের পেয়ে বিদ্রোহীরা গুলি চালাতে শুরু করে। তার জেরেই শনিবার একে একে মৃত্যু হয় তিন বিদ্রোহীর। নানা বাধার কারণে রাষ্ট্রীয় কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব হয়নি, জানিয়েছেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারকে নানাভাবে বাধা দেওয়ায় রাষ্ট্রের যে কাঙ্ক্ষিত আমূল্য পরিবর্তন সেটি সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ শনিবার বিকেলে রাজধানীতে বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে এক সেমিনারে আসিফ মাহমুদ এই মন্তব্য করেন। রিবিল্ডিং the nation Bangladesh দুই দশমিক শূন্য শীর্ষক এই সেমিনারের আয়োজন করে দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠে প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।